নবান্নে জোড়া ধাক্কা, সুপ্রিম কোর্টে ঘাড় ধাক্কা, হাইকোর্টে থাপ্পড়, যেমনটা দাবি বিজেপির। বন্ধুগণ, আপনারা সকলে জানেন বিজেপির পক্ষ থেকে মারাত্মক অভিযোগ যে তৃণমূল সরকারের আমলে প্রচুর পরিমাণে চাকরি বিক্রি হয়েছে, দুর্নীতি করে চাকরি হয়েছে। ইতিমধ্যে দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। এবার আজকেই সাতই জুলাই কলকাতা হাইকোর্টে মামলা বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের সবেমাত্র শুনানি শেষ। ঠিক এই পরিপ্রেক্ষিতে বিজেপির দাবি যে এসএসসির চাকরির মতোই প্রাইমারির দু হাজার চোদ্দো সালের বত্রিশ হাজার পুরো প্যানেল বাতিল হবে। বন্ধুগণ, এই বিষয়ে আজকে ডিটেলস প্রতিবেদন আমরা নিয়ে এসেছি। আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইতিমধ্যে আপনারা খবর পেয়ে গেছেন যে সুপ্রিম কোর্টে একটা বড় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। হাইকোর্টে আবার বড় ধাক্কা খেলো এসএসসি। অযোগ্যদের পক্ষে জোরদার সওয়াল করলেন রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কিন্তু লাভের কিছু হলো না। হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন, যেমনটা মনে করছে আইনজীবীদের একাংশ। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে এসএসসির যে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে হ্যাঁ এসএসসি, হাইকোর্টের নির্দেশে তা বদল করতে হবে। নিয়োগ প্রক্রিয়া থেকে যারা চিহ্নিত অযোগ্য তাদেরকে বাদ দিতে হবে, একেবারে পরিষ্কার করে দিলেন হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য। এবং তাতেই খবর উগরে দিচ্ছেন রাজ্যের আইনজীবী। তাদের দাবি, কোন বেসিসে তারা অযোগ্য, কে তাদেরকে চিহ্নিত করেছে, কোন সংস্থা তদন্ত করেছে, মুখ্যমন্ত্রীর ভাষায়। আগে যোগ্যদের বিষয়টা আমরা দেখব, তারপরে অযোগ্যদের নিয়ে ভাবব। আপনারা সকলে জানেন এসএসসির পুরো প্যানেল বাতিল হয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর। সেখানে যারা অযোগ্য হিসেবে চিহ্নিত নয় তারা কিন্তু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাবেন এবং তারপরে তাদের কি হবে। এবং আজকে হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য একেবারে পরিষ্কার করে দিয়েছেন যে এসএসসির যে প্রক্রিয়া শুরু হচ্ছে, নতুন করে নিয়োগ, নতুন করে পরীক্ষা, সেখানে যারা অযোগ্য হিসেবে চিহ্নিত রয়েছেন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর মধ্যে, তাদেরকে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া যাবে না। নতুন নিয়োগ প্রক্রিয়ার জন্য বিজ্ঞপ্তি দিয়েছে এসএসসি, আপনারা জানেন। সেই বিজ্ঞপ্তি এবার বদল করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। তাতেই কিন্তু চরম ধাক্কা খেল রাজ্য সরকার। রাজ্যের পক্ষ থেকে জোরদারভাবে সওয়াল করা হয়েছে যে কেন, এটা তো চাকরি খারিজ থেকেও বড় শাস্তি।
গত তিরিশে মে এসএসসির যে নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে, এবার তাকে চ্যালেঞ্জ করে আপনারা জানেন প্রায় নটি মামলা হয়েছে এবং আজকে সোমবার মামলার একটি শুনানি ছিল বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে এবং শুনানির শুরুর থেকে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের পাশেই সরাসরি বুক চিতিয়ে দাঁড়িয়েছেন রাজ্য সরকার এবং এসএসসি। কমিশনের পক্ষে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, সুপ্রিম কোর্ট কোথাও বলেননি যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না, কিন্তু হাইকোর্ট পরিষ্কার করে দেওয়ায় হাইকোর্ট একেবারে পরিষ্কার পর্যবেক্ষণ রেখেছেন যে যারা দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়েছিলেন, যারা অযোগ্য তারা কিন্তু অংশ নিতে পারবেন না। চরম অসন্তোষ প্রকাশ করেছেন বিচারপতি ভট্টাচার্য এবং তিনি বলেছেন কমিশনের কাছ থেকে এই ব্যাখ্যা প্রত্যাশিত নয়, অযোগ্য বলে যারা চিহ্নিত তাদের অবশ্যই চাকরি থেকে বা নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দিতে হবে এবং যারা অযোগ্য হিসেবে চিহ্নিত নন তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি করবে, চাকরি করার সুযোগ রয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী। এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন যে বিজ্ঞপ্তি বেআইনি, শীর্ষ আদালত নির্দিষ্টভাবে জানিয়েছিলেন যে অযোগ্যদের নিয়োগ নয়, যারা চাকরি হারিয়েছেন তাদের দশ নম্বর অতিরিক্ত কেন দেওয়া হলো, এই নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছে আদালতে। বন্ধুগণ, ঠিক অপরদিকে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলায়ও জোরদার সওয়াল হয়। সেখানে হাইকোর্টে রাজ্যের পক্ষ থেকে যুক্তি দেখানো হয় যে যারা প্যারাটিচার তাদের জন্য অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, কারণ তারা যথেষ্ট এক্সপিরিয়েন্স, তারা পড়াচ্ছেন দশ বছর ধরে, পনেরো বছর ধরে, কুড়ি বছর ধরে পড়াচ্ছেন, অর্থাৎ যারা প্যারাটিচার তাদের জন্য অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, কিন্তু যারা প্যারাটিচার নয় তাদের জন্য অ্যাপটিটিউড টেস্ট। এবং সেখানে একটা নাম্বার বিভাজন তুলে ধরেন রাজ্যের পক্ষ থেকে আইনজীবী। তিনি বলেন যারা দশ বছরের উপরে যাদের এক্সপিরিয়েন্স তাদেরকে পাঁচ নম্বর দেওয়া হয়েছে এবং যারা আট থেকে দশের মধ্যে পড়ে যাদের পড়ানোর এক্সপিরিয়েন্স রয়েছে তাদেরকে চার নম্বর দেওয়া হয়েছে এবং যারা ছয় থেকে আট বছরের এক্সপিরিয়েন্সের মধ্যে পড়ে তাদেরকে চার নম্বর এই তিন নম্বর দেওয়া হয়েছে এবং যারা চার থেকে ছয় তাদেরকে দু নম্বর দেওয়া হয়েছে আর যারা চারের নিচে যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তাদেরকে এক নম্বর দেওয়া হয়েছে। অর্থাৎ হাইকোর্টে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলাতেও চরমভাবে ধাক্কা খেয়েছে রাজ্য।
রাজ্যের পক্ষ থেকে তথা পর্ষদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে নিয়োগ প্রক্রিয়ায় কোনো দুর্নীতি হয়নি। অভিযোগ দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষা নিয়ে, দু হাজার চোদ্দোর টেট পরীক্ষা, দু হাজার ষোলো সালের নিয়োগ আপনারা সকলেই জানেন এবং সেখানে পরিষ্কার দাবি নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ রয়েছে। কিন্তু হাইকোর্টের বিচারপতিদের দাবি, আপনারা জানেন হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে প্রাইমারির বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলার হাই ভোল্টেজ শুনানি সবেমাত্র শেষ হয়েছে এবং সেখানে আপনাদেরকে আমরা জানিয়ে রাখি যে বিচারপতিদের যে পর্যবেক্ষণ রয়েছে যে যদি দুর্নীতি হয়েছে তাহলে কিন্তু ছাড়া যাবে না। যদি পরীক্ষায় দুর্নীতি হয়েছে অর্থাৎ সেখানে প্রক্রিয়াতেও দুর্নীতি রয়েছে এবং এমতো অবস্থায় যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে কিন্তু কড়া অবস্থান নেবে হাইকোর্ট, কারণ দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির উপরে চোখ বন্ধ করে থাকতে পারে না হাইকোর্ট। এবং সেখানে কারা সুবিধা পেয়েছে কারা সুবিধা পায়নি সেই প্রক্রিয়ার উপর বিশেষ কোনো জোর দেবে না হাইকোর্ট। দুর্নীতি হয়েছে অর্থাৎ কড়া অ্যাকশন নেওয়া হবে। অর্থাৎ কি হবে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকার চাকরির ভবিষ্যৎ, এই নিয়ে একটা জোরদার প্রশ্ন আইনজীবী মহলে, রাজনৈতিক মহলে। বন্ধুগণ, একই সঙ্গে পার্শ্ব শিক্ষকদের বিষয়েও আজকে আলোচনা হয়েছে। সেখানে পার্শ্ব শিক্ষকদের অভিজ্ঞতাকে স্বীকৃতি দিচ্ছে রাজ্য সরকার নবান্ন, কিন্তু পার্শ্ব শিক্ষকদের ভাতা বা স্যালারির উপর বিশেষ কোনো নজর নেই। পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা জানাচ্ছেন যে তারা মাত্র দশ হাজার তেরো হাজার টাকা পাচ্ছে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে। অর্থাৎ এই যে ব্যবধান অনেকটা ফারাক। হাই স্কুলের ক্ষেত্রে একজন হাই স্কুলের শিক্ষক এক লাখ টাকা পায়, সেখানে একজন পার্শ্ব শিক্ষক তেরো হাজার টাকা পায়। ডিএ নিয়ে ইতিমধ্যেই আন্দোলন চলছে, মামলা চলছে। ডিএ পাক তারা, তাদের সেই বিষয়ে আপত্তি নেই, কিন্তু পার্শ্ব শিক্ষকদের বিষয়েও যেন ভাবা হয়, এই দাবিটা পার্শ্ব শিক্ষক নেতৃত্বদের পক্ষ থেকে। বন্ধুগণ, সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি, হাইকোর্টে ধাক্কা রাজ্য সরকারের। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।